আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে থেকেই মানুষ চকলেট খেত। চকলেট এমন একটি খাবার যা সব বয়সের মানুষের জন্য জনপ্রিয়। বাচ্চা থেকে বুড়ো সবাই প্রায় চকলেট খেতে পছন্দ করে। আমাদের দেশগুলোতে সবচেয়ে বেশি পপুলার চকলেট হলো ডেয়ারি মিল্ক। কিন্তু আপনি কি জানেন যে চকলেট কীভাবে তৈরি করা হয়? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আশা করি আপনারা জেনে যাবেন যে চকলেট কীভাবে তৈরি করা হয়। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। চকলেট এর যাত্রা শুরু হয় আফ্রিকা থেকে। আফ্রিকার মায়া সভ্যতা তা সর্বপ্রথম কোকো ট্রিস এর ফল সংগ্রহ করেছিল। আর বর্তমানেও কোকোকে সবচেয়ে বেশি চাষ করা হয় আফ্রিকাতে। কোকো ফলটা দেখতে অনেকটা পেঁপের মতো, কিন্তু এই ফলটা অনেক বেশি শক্ত। সবার প্রথমে কোকো গাছ থেকে কোকো ফল সংগ্রহ করা হয়, তারপরে সেই ফলটাকে ফাটানো বা কাটা হয়, যার ভেতরে থাকে সাদা আঠালো বীজ। দেখে মনে হয় না যে এই বীজটা থেকে আদৌ কি চকলেট তৈরি করা সম্ভব, কিন্তু বন্ধুরা এই বীজটা থেকেই চকলেট তৈরি করা হয়, এটা একদমই সত্যি। কোকো ফল থেকে বীজ সংরক্ষণ করার পর এই বীজটাকে একটি বক্সে ভরা হয়। তারপরে এই বক্সটার উপরে ভালোভাবে কলার পাতা দিয়ে কভার করা হয়। আর কভার করার পর এক সপ্তাহ বা এক সপ্তাহের বেশি এইভাবেই এই বীজটাকে সেখানে রাখা হয়, যার ফলে বীজের মধ্যে থাকা সাদা অংশ বা আঠালো ভাব সেগুলো চলে যায় এবং বীজটি বাদামি বর্ণ ধারণ করে। আর তারপর বীজগুলোকে আবার রোদে শুকানো হয়, যাতে বীজগুলো থেকে নোনতা ভাব, ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াগুলো দূর হতে পারে এবং সেই বীজটা আরও ভালোভাবে পরিপক্ত হতে পারে। বীজ শুকানোর পর এই বীজগুলোকে কন্টেনার বা বস্তায় ভরে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে যাওয়ার পর এই বীজগুলোর কোয়ালিটি চেক করা হয়, আর এই কোয়ালিটি চেক প্রায় বেশ কয়েকটি টিম মিলে করে থাকে। তারপর চেক করা বীজগুলোকে আবার রোস্টিং করা হয়, আর রোস্টিং করার পর এই বীজগুলো আরও ভালোভাবে পরিপুক্ত হয়ে যায় এবং এই রোস্টিংয়ের প্রসেস প্রায় পঞ্চাশ মিনিট ধরে চলে। আর এই রোস্টিংয়ের ফলে চকলেটের এই বীজগুলোর মধ্যে চকলেটের একটি সুন্দর সুঘ্রাণ আসে এবং তারপর বীজগুলোকে একটা অন্য মেশিনে ঢালা হয়। সেই মেশিনে বীজগুলোর উপরি অংশটাকে তুলে ফেলা হয়, বা বলতে পারেন যে খোসা ছাড়ানো হয়। খোসা ছাড়ানোর পর বীজগুলোকে অন্য একটি মেশিনে ঢালা হয় এবং সেই মেশিনে বীজগুলোকে গুঁড়ো করা হয় এবং তার একটা পেস্ট তৈরি করা হয়, আর এই পেস্টটাকে বলা হয় কোকো মাস। তারপরে আবার কোকো মাসকে হাইড্রোলিক মেশিনে প্রবেশ করা হয়, আর এই হাইড্রোলিক মেশিন কোকো মাসের ভেতর থেকে তেলগুলোকে আলাদা করে ফেলে। আর তেল আলাদা করার পর কোকো মাস একদম শুকনো হয়ে যায়, আর তারপরে এগুলোকে আরও ভালোভাবে পিষা হয়, আর তাই এগুলো একদম পাউডারের মতো হয়ে যায়। সেই কোকো মাস থেকে বের করা তেল এবং তেলের সাথে দুধ এবং চিনিকে একসাথে মিলিয়ে সেই শুকনো চকলেটের মধ্যে ঢালা হয়। আর তারপরে সেই শুকনো চকলেটগুলোকে ভালোভাবে মেশানোর পর একটি লিকুইড তৈরি হয়। আর তারপর এই চকলেটের লিকুইডটাকে একটি আলাদা মেশিনে ঢোকানো হয়, আর তারপর সেই চকলেটের লিকুইডটাকে সেই মেশিনটা ছোট ছোট চিপসে পরিণত করে দেয়। আর তারপরে এই ছোট ছোট চিপসগুলোকে শুকিয়ে সেগুলোকে কন্টেনারে করে বিভিন্ন ধরনের চকলেটের ফ্যাক্টরিতে পাঠানো হয়। তারপরে সেই চকলেটের ফ্যাক্টরিতে সেই চিপসগুলোর সাথে বিভিন্ন ধরনের ফ্লেভার, মিল্ক, সুগার এবং ড্রাই ফ্রুট অ্যাড করা হয় এবং তারপরে কি বিভিন্ন ধরনের ইউনিক স্টাইলে বা বিভিন্ন ধরনের ইউনিক ডিজাইনে সুন্দর সুন্দর চকলেটকে তৈরি করা হয়। আর এই হলো চকলেটের প্রসেস, যে কীভাবে চকলেট গাছ থেকে চকলেট সংগ্রহ করে চকলেট তৈরি করা হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন বা আইডিটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।